যেমন যেমনোর নিচে প্যান্ট পায়জামা লঙ্গি পরলে কারো ক্ষতি হয় না চুরি করলে যার টাকা হারালছে তার ক্ষতি হয় জেনা করলে সমাজ নষ্ট হয় ডাকাতি করলে পয়সা নষ্ট হয় সুদ খেলে ক্ষতি হয় ঘুষ দিলে ক্ষতি হয় এগুলো সব মহাপাপ মানুষ হত্যা করলে ক্ষতি হয় কিন্তু মহাপুর নিচে প্যান্ট পরলে এমন কি ক্ষতি হয় না কিন্তু আল্লাহর নবী বলছেন যে আল্লাহ তালা তিন শ্রেণীর মানুষের সাথে বিচারের মাঠে কথা বলবেন না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পাঞ্জাবে প্যান্ট লুঙ্গি টাকলোর নিচে রাখে তাদের সাথে কথা বলবেন না কত বড় পাপ এ দিয়ে তো কারো ক্ষতি হয় না। এদিকে উপরে প্যান্ট পরে তাকে একটু কেমন কেমন লাগে ঠেঙ্গা ঠেঙ্গা লাগে এই যা কারো ক্ষতি হয় না কিন্তু এই পাপটা মনের সাথে জড়িত মন চাচ্ছে যে টাকরুর নিচে থাক ভালো লাগে না এই মনের সাথে জড়িত এই জন্য এই পাপ কঠিন তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না অথচ আল্লাহ নবী বলছেন রাহমা আল্লাহর নিকটে ছিল একশতটি মিনহা রাহমাতান ওয়াহেদা তার থেকে একটি দয়া আল্লাহ প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন একটি দয়ার ভাগ পে গাভী তার বাচ্চাকে জিবা দিয়ে চাটে একটি দয়ার ভাগ পে কুকুর তার বাচ্চাকে জিবা দিয়ে চাটে আদর করে একটি দয়ার ভাগ পে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে একটি দয়ার ভাগ পে মানুষ তার ছেলে মেয়েকে হাজারো বার চুমা আদর করে নিরানব্বইটা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন এদি আল্লাহ বিচারের মাঠে বান্দাদের প্রতি দয়া করবেন মানুষের প্রতি দয়া করবেন তাহলে একটি দয়ার ভাগ পেয়ে যদি মানুষ এত ভালোবাসা দেখাতে পারে তো আল্লাহ রহমানুর রাহিম সেদিন নিরানব্বইটা দয়া দিয়ে মানুষের প্রতি দয়া করবেন তখন তিনি কত বড় দয়াশীল হবেন এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না রাসুল সাল্লি সাল্লাম বলছেন ওয়াদানি রব্বি আইন উম্মতি

তিনি আরো বলেন অসালাসা হাসায়াত রব্বি আমার প্রতিপালক দয়া করে বিচারের মাঠে তিন অঞ্জলি বের করে জান্নাতে দিয়ে দিবেন আমার প্রতিপালক বিচারের মাঠে দয়া প্রকাশ করতো জাহার নাম থেকে তিন অঞ্জলি মানুষ বের করে জান্নাতে দিয়ে দিবেন তার মানে আল্লাহ দেখালেন আমার আল্লাহ কত বড় দয়াশীল এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না এক আল টাখনোর নিচে পাঁচ মা প্যান্ট লুঙ্গি পরে যে দুই সেই জানিন বেশি বয়সে জেনা করে যে তিন আয়লুল মুস্তাকবের গরিব মানুষ গৌরবী যে অহংকারী গরিব মানুষ অহংকার করে কিভাবে বুঝবেন রিক্সা নিয়ে মুড়ে গিয়ে রিক্সার উপরে উঠে বসে আছে আপনি বললেন চলেন একটু সামনে যাব তো বলছে এখন যাব না আরে এখন যাব না মানে এই জন্যই তো তুমি এসেছো এর নাম অহংকার গরিব মানুষ কম দামের মাছ কিনতে হবে তো বেশি দামের মাছ কিনেছে কর্য করে খাবে এখন বইয়ের পাল্লায় পড়ে বেশি টাকা দিয়ে শাড়ি কিনেছে দিনই চলে না সংসারই চলে না আবার বেশি দামের কাপড় কেন মাছ কেন এর নাম হচ্ছে গৌরবী মানুষ গরিব মানুষ এর সাথে আল্লাহ কথা বলবেন না তার স্বভাব ভালো নয় এই জন্য প্যান্ট পরলে তো কারো ক্ষতি হয় না তো আল্লাহ তার সাথে কথা বলবেন না কেন এই পাপটা মনের সাথে গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্র মানুষের মনের সাথে জড়িত পাপ একটা মেয়ে নাচবে উলঙ্গ নগ্ন হয়ে দেখে ভালো লাগবে চক্ষু ঠান্ডা হবে কলিজা ঠান্ডা হবে অন্তর জুড়িয়ে যাবে এই মনের সাথে জড়িত পাপ এই জন্য এদের জন্য অপমানজনক শাস্তি লোকটা অন্যায় করেছে দশ জুতা মারলো কষ্টদায়ক শাস্তি দশ লাঠি মারলো কঠিন শাস্তি তো বলল যে মাটিতে থুতু ফেলে জিভা দিয়ে চেটে নাও এটাই শাস্তি তো শাস্তি তো তিনটাই অপমানজনক কোনটা পরেরটা হলো অপমানজনক তো যারা মনের সাথে জড়িত পাপে লিপ্ত হবে তাদের জন্য অপমানজনক শাস্তির ঘোষণা আল্লাহ তালা দিয়েছেন তা হলো খেলতামশা বাদ্যযন্ত্র তা হলো চাল চলনে পোশাক আশাকে নিয়ম কাননে খাতা কলমে অফিস আদালতে চলাফেরাতে রাস্তাঘাটে সবকিছুতে দিয়ে ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাওয়া গত ভাবে এই নিয়ে আজকে অতীব গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহল বিবরণ হবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ আল্লাহনে আমের বলেন তোমরা দায়িত্ব পালন করছো না সামনে আপনি দাঁড়িয়ে থাকেন কোন স্মরণে আমি তো আপনাকে ভালোবাসি আমি তো আপনার জন্য এসেছি আপনি দাঁড়িয়ে থাকেন কেন তোমরা যাও কেউ দাঁড়াতে পাবে না জায়গা তো আছে ওদেরকে যেতে বলো তোমরা যাও ওদের চলে যেতে বলো ওই নাই বাতিল আদমের ছেলে মেয়ে যেসব খেলা খেলে সব খেলাই বাতিল না যায় শরীর চর্চা ব্যতীত যত খেলা আছে শরীর চর্চা ব্যতীত যত খেলা আছে সব বাতিল সব না যায় সব হারাম গান বাজনা খেল তামাশা বাদ্যযন্ত্র টোটালেই হারাম সম্পূর্ণরূপে হারাম

জুয়া হারাম করেছেন খেলতাম বাদ্যযন্ত্র ডুবি তবলা হারমোনিয়াম দোতারা সেতারা সব হারাম করেছেন সোর হারাম করেছেন পুতুল হারাম করেছেন তার মানে শুকুর সোর যে ভাষা দিয়ে হারাম করা আছে গান বাজনা বাদ্যযন্ত্র খেলতামাশা সেই ভাষা দিয়ে হারাম করা আছে ভাষা একটাই খেলতামশা বাদ্যযন্ত্র গান বাজনা হারমোনিয়াম দোতারা সেতারা ডুবি তবলা সব একই শব্দ দিয়ে হারাম করা আছে পুতুল যে পুতুল আপনি বাড়িতে রেখেছেন যে পুতুল আমরা রাখি না আপনার স্ত্রী একটা তরকারির বাটি কিনেছে সেটা হলো কাতল মাছ আপনার স্ত্রী একটা আয়না কিনেছে সেটা হলো রুই মাছ আপনার স্ত্রী একটা আপনার বাচ্চা ছেলের জন্য পেশাব পায়খানার পট কিনেছে সেটা হলো ঘোড়া তার মানে আপনি আর আপনার স্ত্রী শিক্ষা থেকে কত দূরে এরাই হচ্ছে নিম্ন শ্রেণীর মানুষ এরাই হচ্ছে ইতর শ্রেণীর মানুষ এরাই হচ্ছে বর্বর মানুষ এরাই হচ্ছে অসভ্য মানুষ এরাই হচ্ছে জাহেলিয়াতের যুগের মানুষ এইসব শ্রেণীর মানুষকে যদি আমি আব্দুর বন্য বর্বর অসভ্য অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না এই পথটা এ অবস্থায় আমাদের বাড়িতে পাঁচ মিনিট তিন মিনিট থাকবে না হয় মাথাটা কেটে দেওয়া হবে না হয় ফেলে দেওয়া হবে না হয় ভেঙে দেওয়া হবে না হয় বাইরে একটা কিছু করে নেওয়া হবে এটা এভাবে থাকতে পারে না হতেই পারে না কেমনে হতে পারে এটা এই জাতি কি করে এই বছরের জানুয়ারির প্রথম দিন এই জাতি কি করে মানতে পারে কি করে তাদের সাথে খেলতামশায় মত্ত হতে পারে কি করে নাচ গানে মত্ত হতে পারে এই জাতি অসভ্য এসব ছেলেমের বাপ অসভ্য এসব ছেলেমের মা অসভ্য

ওমামা বাহেলি رضی আল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু বলেছেন লা তাবিউল কায়नात পৃথিবীর মানুষ তোমরা খেলতামাসা তামাশা বাদ্যযন্ত্র ক্রয় বিক্রয় করোনা এর ব্যবসা চিরদিনের জন্য হারাম দোকানে টিভি রেখে ল্যান্টামে নাচিয়ে জিনিস বিক্রি করা এই জিনিস এই টাকা পয়সা সম্পূর্ণরূপে হারাম এর বৈধ হওয়ার কোন পথই নাই এ কথা আমি বলিনি এ কথা আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ তোমরা নাচ গানের মাধ্যম বিক্রয় করো না এর ব্যবসা করো না এটা দোকান পাটে রাখিও না এর মাধ্যম রাখো না দুই এই এইসব মাধ্যম ক্রয় করোনা গান বাজনা খেলতামশার মাধ্যম তোমরা ক্রয় করো না আদেশ নিষিদ্ধ আদেশ কঠিন ভাবে নিষেধ করেছে ধারাবাহিক যাচ্ছে দেখেন অলাতুয়াল্লি মোহন না এদের শিখিয়ে দিও না গান বাজনা বাদ্যযন্ত্র দোতারা সেতারা হারমোনিয়াম ডুবি তবলা এদের শিখিয়ে দিও না শিখিয়ে দেওয়া হারাম হেডমাস্টারের হেডমাস্টারই চলে না মেয়ে নাচানো ছাড়া হেডমাস্টারের হেডমাস্টারি চলে না গান বাজনা বাদ্যযন্ত্র ছাড়া অথচ আল্লার নবী মেই আরাম করেছেন এবার শোনেন একই হাদিসে শেষ বাক্য আরো কঠিন অসামান হন হারাম এর মাধ্যমে উপার্জিত সম্পদ হারাম হারাম শব্দ আল্লাহ রসুলের মুখের ভাষা হারাম শব্দ আল্লাহ রসুলের মুখের ভাষা যৌথ মাধ্যম আছে নাচ গানের মাধ্যমে ডুবি তবলার মাধ্যমে সেতারা দোতারার মাধ্যমে হারমোনিয়ামের মাধ্যমে মেয়েদের নাচের মাধ্যমে সব হারাম টোটাল আগামীকাল সকাল থেকে আপনার দোকানে মেয়ে নাচবে টিভি তার আপনি ব্যবসা করবেন এত নোংরা জঘন্য কাজ করে ব্যবসা করতে হবে না অন্য ব্যবসা করেন না কুলালে ভিক্ষে করে খেতে হবে অবৈধ পন্থায় পয়সা উপার্জন করে সুখী জীবনের প্রয়োজন নেই সময় বেশি দিন নয় দেখেছিলাম একদিন বয়স চল্লিশ দেখি ষাট তারপরে দেখি আর নেই এর নাম বয়স জুলুম করে ক্ষমতা দেখে অন্যায় অবিচার করে লুটতরাজ রাহাজানি করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না ফেরাও দেড় হাজার বছর জুলুম করার বড্ড বেগেছে আর আপনাদের নেত্রী লম্বা সময় থাকার পরেও চলে যেতে হয়েছে সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট জুলুম কাউকে রক্ষা করে না সময়ের ব্যবধান কবে ধরবেন তিনি তিনি ভালো জানেন তিনি বলছেন যে আল্লাহ সুযোগ দেন আল্লাহ নবী বলছেন যে আল্লাহ জালেমকে সুযোগ দেন তো জুলুম করতে থাকে করতে থাকে করতে থাকে এ যা যখন তাকে ধরেন তখন ছাড়েন না আল্লাহর ধরা বড় কঠিন যখন সেই জনপদ কে ধরলেন যে জনপদ কে উল্টিয়ে দিলেন আল্লাহর ধরা বড় কঠিন যখন তিনি সেই জনপদের উপরে সাত দিন আট রাত এক টানা লম্বা ভিন্ন ধরনের ঝড় বৃষ্টি প্রবাহিত করলেন যা ছিল অতীব ঠান্ডা যা ছিল ফেরেস্তাদের কন্ট্রোলের বাইরে যার শব্দ ছিল খুব কঠিন তার আরবি হচ্ছে রিহেসার খুব বেশি ঠান্ডা খুব জোরে শব্দ যা ভেরস্তার নিয়ন্ত্রণে ছিল না আল্লাহর আদেশে ছিল দিন আট রাত সাত এভাবে চলতে থেকেছে আল্লাহর ধরা বড় কঠিন যখন যাকে ধরেছেন তখন তাকে ছেড়ে দেননি তবে যারা জুলুম করে তাদের সুযোগ দিয়ে থাকেন সুযোগ পেয়ে থাকে

কাপড়কে হালাল মনে করবে। অল খামরা কে হালাল মনে করবে মাসিফ খেলতামশাকে হালাল মনে করবে প্রায় সব মোবাইলই বাজনা বাজে প্রায় সব দোকানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতেই বাজনা বাজে সব বাজে প্রায় সব মুখ মোবাইলে মেন আছে প্রায় সব দোকানে মেন আছে প্রায় সব বাড়িতে মেন আছে আল্লাহ রসুলো বলছে আমার উন্মত কয়েকটা জিনিসকে হালাল মনে করে নিবে এক জেনা দুই রেশমি কাপড় তিন মদ চার খেলতামশা বাদ্যযন্ত্র হাদিস বোখারি মুসলিম হাদিস বোখারি মুসলিম মানে আমার আর আপনার আপসের কোনো সুযোগ নেই হাদিস বখারি মুসলিম মানে যা বললাম সেটাই ফিরে আসার কোনো সুযোগ নেই